আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে চায়না সিল্ক গজ কাপড়। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি, এই যে গজ কাপড়টা আছে এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, 220 টাকা করে গজ।
220 টাকা।
আর এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর কিন্তু বহরটা কতটুকু আমি সেটা একটু বলে দিচ্ছি,
বহর 3.5 হাত।
3.5 হাত বহর। তো নেক্সট কালেকশন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা জানেন এখন কিন্তু খুবই গরম পড়েছে, এর জন্য কিন্তু ফ্যান চালু রাখতে হচ্ছে। আপনারা জানেন যে প্রচুর আওয়াজ হচ্ছে, কিন্তু তারপর কিছু করার নেই, আমরা হেল্পলেস, কারণ এখানে যদি আমি গরমের ভিতরে বসে থাকি আমি নিজে হাতে একদম মারা যাবো। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে কিন্তু বল প্রিন্টের। আমি আরেকটা চায়না সিল্ক গজ কাপড় দেখাচ্ছি। আর এই গজ ফ্যাব্রিক্সটার দাম কত করে পড়বে ভাইয়া?
এটা পড়বে 220 টাকা।
220 টাকা করে। এটা কিন্তু আপনারা সালোয়ারের জন্য নিতে পারেন, কামিজের জন্য নিতে পারেন, বোরখার জন্য নিতে পারেন, গাউনের জন্য নিতে পারেন, বা বেবি ড্রেস তৈরি করার জন্য নিতে পারেন। খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখবো, এটা গজ কত করে?
220 টাকা।
220 টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই, 220 টাকা করে গজ, চায়না সিল্ক।
220। চায়না সিল্ক
নেক্সট কালেকশন দেখবো, ব্ল্যাক এন্ড হোয়াইট টাইপের মধ্যে খুবই সুন্দর কিন্তু একটা গজ কাপড় দেখতে পাচ্ছেন। এটার দামটা একটু বলে দিচ্ছি, 220 টাকা।
220।
নেক্সট কালেকশন দেখবো,
খুব সুন্দর।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার দামটা একটু বলে দেই,
220।
220 টাকা। নেক্সট কালেকশন দেখবো, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চায়না সিল্ক গজ কাপড় কিন্তু আছে। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনারা কিনে নিতে পারেন। তো আমি এটা কালেকশনটা একটু দেখাচ্ছি, এটার দামটা কত পড়বে?
এটার দাম পড়বে হলো 220।
220। 220 টাকা হলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন, চায়না সিল্ক গজ কাপড়।
চায়না সিল্ক
নেক্সট একটু দেখাই আগে ফার্স্টে, হ্যাঁ নারায়ণ না ভাইয়া, এটার দামটা একটু বলে দিচ্ছি, 220 টাকা করে পার গজ।
220।
চাইলে কিন্তু আপনারা এগুলি 2.5 হাত বহর, এটা 3.5 হাত বহর।
3.5।
নেক্সট কালেকশন দেখি, 2.5 হাত বহরে যেগুলো সেগুলো দিয়ে কিন্তু চাইলে আপনারা শাড়িও তৈরি করতে পারবেন। আমি এটা একটু দেখাচ্ছি,
খুব সুন্দর, ফার্স্ট ক্লাস, অনেক সুন্দর, বললে খুব ফুটে থাকবে।
এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর লাগবে পরলে। তো এটার দামটা কত পড়বে?
220।
220। নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি, এটার দাম হচ্ছে চায়না সিল্ক 220 টাকা গজ।
চায়না সিল্ক 220।
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর চায়না সিল্ক।
চায়না সিল্ক
তো এটার দাম হচ্ছে 220 টাকা গজ।
220 টাকা।
নেক্সট
চায়না সিল্ক 220 টাকা গজ।
চায়না সিল্ক 220 টাকা গজ, এটাও কিন্তু খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখবো,
গরমের জন্য এগুলো খুব আরামদায়ক।
গরমের জন্য কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল হবে, খুবই আরাম পাবেন আপনারা।
যে গরম চলে আসছে না, পরে খুব শান্তি পাবে। এটি আপনার
তো এটার দামটা একটু বলে দিচ্ছি,
এটি পরে ঘুমাতে পারবে, ঘুমায় আরাম পাইবে।
তো এটার দামটা একটু বলে দিই, 220 করে।
220।
নেক্সট কালেকশন দেখবো,
24 ঘন্টা পরবো তাও পড়তে মন চাইবে।
এগুলো কিন্তু আপনারা বোরখা বানিয়ে পরতে পারবেন, যেহেতু গরম চলে এসেছে এই সামারে কিন্তু এগুলো আপনাদের জন্য একদম প্রপার। তো নেক্সট কালেকশন দেখি, এটাও চায়না সিল্ক। আর লাস্ট আমাদের যে কালেকশনটা আছে সেটা কিন্তু কোরিয়ান সিল্ক।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে চায়না সিল্ক, এটার দাম হচ্ছে 220।
220,
আর এখন আমি আমাদের এক্সেপশনাল একদম একটা কালেকশন আছে, এটা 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 আগে শেষ করেন, এটা আগে শেষ করেন। আমি এটা একটু দেখাই, এটা কিন্তু হচ্ছে কোরিয়ান সিল্ক। আর এই গজ কাপড়টার দামটা আমি একটু বলে দিচ্ছি
250।
250। এগুলো 220, কিন্তু এটা একটু এক্সেপশনাল, তাই এটার দাম হচ্ছে 250। নেক্সট কালেকশন দেখবো, এটা হচ্ছে চায়না সিল্ক, এটা কোরিয়ান সিল্ক। কোরিয়ান সিল্কের এটার দাম হচ্ছে 250 টাকা গজ। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমরা এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, আসলে আপনারা দেখতে পারবেন 5 নম্বর গলিতে। এটা হচ্ছে 495 নম্বর, আসতে নাড়াচাড়া করে না, 495 নম্বর সব জুই ফ্যাশন। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি 01924794370। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।